রব্বানি ভাই, এই যে 500 টাকাটা ভাই পাইলাম ভাই, অনেক জায়গায় গেলাম, আমার এটা ধরতে পারতেছে না ভাই।
ভাই
এখন আপনি শেষ ভরসা ভাই, আপনার কাছে আসলাম, এই টাকাটা ইন্ডিয়া থেকে পাচার হয়ে আসছে ভাই, আপনি শেষ ভরসা ভাই।
ভাই ভাই কথা বুঝায় বলেন, অনেক জায়গায় গেলেন ধরতে পারলো না মানে কি? অনেক দোকানে এই টাকা নিয়ে গেছেন মেশিন দিয়ে চেক করতে, ধরতে পারে নাই কোনো মেশিন,
ধরতে পারে নাই ভাই, আপনি আমার শেষ ভরসা ভাই।
শিওর ধরতে পারে নাই।
না ভাই, পারে নাই ভাই।
আর আমার এখানে ধরতে পারলে কি আপনি মেশিন নিবেন?
ভাই যদি না ধরতে পারেন 50,000 টাকা জরিমানা দিবেন কিন্তু ভাই।
আর ধরতে হলে ভাই আপনি দিবেন 50,000 ভাই, রাজি?
ও ভাই দিলাম, দিলাম ভাই, দিলাম ভাই, হ্যাঁ ভাই দিলাম ভাই।
শিওর? হইলো ভাই, যান, হইলো হইলো, বিসমিল্লাহ।
এখন দেখি ভাই কি আনছে না।
এটাই তো, এটাই তো, এটা জাল, এটা অরিজিনাল, এটা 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 জাল, এটা অরিজিনাল।
এটাই ভাই, এটাই দিলাম ভাই, অরিজিনাল। হ্যাঁ ভাই, হ্যাঁ।
এই যে এই যে এই যে দিয়ে দিলাম, এই যে মাঝখানে দিয়ে দিলাম। হ্যাঁ ওকে।
আচ্ছা আচ্ছা, দেখি এখন কি টেকনোলজি আনছেন আপনি।
কি টেকনোলজি আনছি মানে ইলন মাস্ক ফেল ভাই। আজ এই যে জি ভাইয়া জি, 100%
কি বলেন ভাই, ধরে ফেললো? এই যে দেখেন, এই যে দেখেন, এই সেই জাল টাকা যেটা হচ্ছে মানে কয়েক সেকেন্ডে ধরে ফেলছে ভাই, মাত্র কয়েক সেকেন্ডে ধরে ফেলছে ভাই,
কয়েক সেকেন্ডে। এবং জুলকারনাইন সায়েরের প্রতিবেদনে দেখলাম বাংলাদেশে প্রায় 2 লক্ষ কোটি টাকা ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা দিয়ে পাচার হইতেছে বাংলাদেশ অলরেডি, এবং ওইটা হইতেছে, ওই টাকাগুলো বাংলাদেশের কোনো মেশিনে ধরতে পারতেছে না।
অলরেডি হইতেছে।
এইটাই সেই টাকা, এইটাই সেই টাকা।
এইটাই সেই টাকা যেটা আপনার মেশিন ধরে দেখাইছে।
এটা এটা জিনিসটা কি রে ভাই, আপনি বুঝতে হবে এটা কি, এটা কি, এটা কি দেখেন তো।
কি ভাই এটা? ইনফিক্স এ রিয়েল ইনসাফ। ভাই এটা আপনার কোম্পানি নাকি ভাই?
হ্যাঁ, এটা আমার নিজস্ব ব্র্যান্ড ব্রো, নিজস্ব ব্র্যান্ড, ট্রেডমার্ক করা।
নিজস্ব ব্র্যান্ড করে ফেলছে?
আর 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 2টা বছর পরেই রেজিস্ট্রেশন পাবো ভাই।
ওয়াও, এটা আপনার নিজস্ব ব্র্যান্ডও বানাই ফেলছেন ভাই।
দেখেন না লোগোটা কি ভাই, ওয়াও না, জোস না?
ওয়াও, জোস, একদম জোস ভাই,
আবার নিচের ইয়েটা কি দিছি, থাম্বনেলটা কি হইছে ভাই, এ রিয়েল ইনসাফ।
এ রিয়েল ইনসাফ।
আপনি
এখন আপনার এটা যেরকম জোস, আপনার মেশিনও কিন্তু ভাই জোস,
100% এ কোয়ালিটি।
একদম এ কোয়ালিটি।
এখন আর কোনো প্রতারণার শিকার হবেন না এই ব্র্যান্ডের প্রোডাক্ট যদি লোগো দেখে কিনেন। মডেল নাম্বার ইনফিক্স,
ইনফিক্স 2000 0026
মানে কি 26 সালের প্রোডাক্ট বড় ভাই, 25 চলতেছে।
ভাই, 26, এখন তো 25 চলতেছে ভাই,
টেকনোলজি মেকার কেন বলা হয় গোলাম রাব্বি ভাইকে?
আপনি আগে নিয়ে আসছেন ভাই।
আগে নিয়ে আসছি।
ভাই রে ভাই।
এইটার মধ্যে একটা প্রোডাক্ট আছে, আরেক আমার আগে আসছে, এই যে এইটা, এইটা আমার আগে আসছে বলতে কি আগের ভাইরাল প্রোডাক্ট আমি আপনাকে বলি, এটা আগে আমার আগে আসে নাই, আমি এটা আরো আগে আনতে পারতাম, বাট আমি কেন আনি নাই জানেন?
আচ্ছা, এটা আগের ভাইরাল প্রোডাক্ট আপনার এটা। আচ্ছা আচ্ছা, ওকে, কেন ভাই?
আমি অ্যাপ্লাই করেছি এনে বাংলাদেশে আগে।
আচ্ছা আচ্ছা,
আমি নিজে চায়নায় গিয়েছি, ফ্যাক্টরির সাথে মিটিং করেছি, বসেছি, এ গ্রেড কোয়ালিটি। এইটার যে টাচ কোয়ালিটি, আমারটার সাথে টাচ কোয়ালিটি এটা মিলবে না,
মানে সম্পূর্ণ ডিফারেন্ট না?
ডিফারেন্ট। এটা ভালো প্রোডাক্ট, S40 safe scan, আমি খারাপ বলবো না।
এটাও ভালো, বাট আপনারটা আরো ইউনিক।
এইটার থেকে কোয়ালিটি 100% মোর দেন বেটার।
আচ্ছা, এখন ভাই সব কথা তো হলো, এখন এটা দাম কত? 60-70 হাজার আবার চাইবেন না তো ভাই?
হ্যাঁ ভাই, মেশিনের দাম তো 1,20,000 হওয়া উচিত।
হ্যাঁ ভাই, হওয়া উচিত, কিন্তু আপনি কত দিবেন ভাই?
আমি কত দিব বলেন?
আপনি কত দিবেন? আপনি দেন, আপনি তো সবসময় সব মেশিনই কম প্রাইসে দেন, আজকেরটা আপনারটা দেন না কম প্রাইসে।
এটা অনলি আজকে দিব 38,000 টাকা, 38,000 টাকা ইনফিক্স এ রিয়েল ইনসাফ।
38,000 টাকা।
আর যদি এ রিয়েল ইনসাফ ছাড়া নেন, সেফ স্ক্যান, এটাও ভালো প্রোডাক্ট, গুড কোয়ালিটি, 1 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা,
এইটা দিব অনলি কত?
কত ভাই এটা?
এটা কত?
28,000 টাকা,
এটা 28,000, এটা 38,000।
এটা 38,000 টাকা। হ্যাঁ ভাই, ডেলিভারি 500 টাকা বা 1000 টাকা দিবেন, হোম ডেলিভারি দিয়ে আসবো ভাই।
এখন ডেলিভারিটা কি করবেন ভাই? ভাই হোম ডেলিভারি ভাই ফ্রি দেন ভাই, আপনি তো সবসময় ফ্রি দেন ভাই, এটা ফ্রি দিয়ে দেন, দেন ভাই।
ফ্রি দিব, দিলাম ভাই আপনার রিকোয়েস্টে, হোম ডেলিভারি ফ্রি একদম ইনফিক্স।
হোম ডেলিভারি সারা বাংলাদেশে একদম ফ্রি।
ভাই এটার মধ্যে আরো একটা টেকনোলজি আছে, কি জানেন?
আবার কি টেকনোলজি রাখছেন ভাই?
এই যে এই 500 টাকা নোটের মধ্যে 100 টাকা একটা নোট ধরেন ভিতরে আছে, এটা আসলে বান্ডেলের মধ্যে থাকলে নির্ণয় করা সম্ভব নয়, আমাদের এই মেশিনটাতে সম্ভব।
100 টাকা ঢুকাই দিচ্ছেন। আচ্ছা, সম্ভব না।
কিভাবে? এখানে মুড অপশনটা আছে, এই মুডে চাপ দিলে এখানে কি আসছে?
হ্যাঁ,
এসডিসি, that's মিন কি?
SDC.
শর্টিং।
আচ্ছা আচ্ছা, মানে এটা সর্টিং করতে পারবে।
এইবার দেখেন শর্টিং করতে পারে কি না না পারে।
ওকে,
এটা জাল, এই যে এটা শর্টিং।
এটা জাল। আচ্ছা পারলো। এই 100 টাকা বের হয়ে গেছে না?
হ্যাঁ, এবার এই জাল টাকাটা বাদ দিয়ে দিই, দুইবার আটকাইছে না, এবার একবার আটকাবে।
দুইবার আটকাইছে। আচ্ছা দেখি আমরা, এই যে।
এই যে এটা হচ্ছে এটা ওর কাছে এখন টাকা না, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো বান্ডেলের ভিতরে যদি কোনো অন্য কোনো নোট থাকে সেটা খুব সহজে ডিটেক্ট করতে পারবে।
কোনো বান্ডিলের মধ্যে ধরেন 500 বান্ডিলে যদি 100, 50, 20, 1000ও যদি এখন থাকে একটা নোট, ওইটা আটকাই দিবে।
আচ্ছা, সেটাও ডিটেক্ট করতে পারবে।
এখন যারা নাকি চাচ্ছেন যে একটু কম প্রাইসের মধ্যে, ভাই আমার জাল টাকা 100% ধরার দরকার নেই, হ্যাঁ এই যে আপনি এখান থেকে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, এটা জেনুভা ইটালির প্রোডাক্ট, জেনুভা ইটালি, ইটালিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট।
সব কোয়ালিটির মেশিন আপনি রাখছেন না? ওকে, জেনোভা ইটালি না? ওকে,
এই যে আপনি এই প্রোডাক্টটা আমরা দিব অনলি আজকের প্রাইস দিব 22,500 টাকা। হ্যাঁ, আজকের দিনে আরো ধরেন আজকের দিনে এটা আরো 5,000 টাকা নাই 72 ঘন্টার জন্য, 17,500 অনলি।
22,500 টাকা না? আচ্ছা, ওয়াও, 17,500 টাকা এই মেশিন পাওয়া যাবে।
হ্যাঁ, এই প্রোডাক্টের দাম 28,000 টাকা। এই প্রোডাক্ট কিবোর্ড সিস্টেম, আবার ইউনিভার্সাল মেড ইন তাইওয়ান।
28,000 এটা। ওকে, এই প্রতিটাতে আপনার ডিজিটাল ডিসপ্লে আছে না?
হ্যাঁ, প্রত্যেকটাতে ডিজিটাল ডিসপ্লে। এই প্রোডাক্ট আজকে দিব আমরা 13,800, 72 ঘন্টার পর আবার প্রাইস চেঞ্জ হতে পারে।
ওকে, 13,800 টাকা। ওকে,
এটা মেগাটন জাপান টেকনোলজি।
জাপান টেকনোলজি।
হ্যাঁ, এই প্রোডাক্টটা দিব কত?
এটা কত দিতেছে?
এটা ডিপজল প্রোডাক্ট, আমার থেকে মনোয়ার হোসেন ডিপজল নিয়েছেন এই প্রোডাক্ট। এই যে দেখেন মেগাটন জাপান টেকনোলজি, রাইট?
আচ্ছা,
এই প্রত্যেকটার সাথে কিন্তু এক্সট্রা মনিটর আছে, এক্সট্রা এক্সপিয়ার পার্টস আছে, তারপরে যা ক্যাবল আছে, ডাস্ট কাভার আছে, সেগুলো আমরা গিফট করে দিব আপনাদেরকে, আপনার আমানত।
প্রতিটার সাথে একটা করে এক্সট্রা মনিটর। আচ্ছা, ওকে,
এই যে ভাই দেখেন এখানে এই যে জাল টাকা দিয়ে আমরা একটু দেখাই দিচ্ছি জাল টাকা এটা।
এটা জাল টাকা না?
হ্যাঁ, এগুলো 100% আমি আপনাকে গ্যারান্টি দিব না, কারণ যেহেতু এখন একেবারে হুবহু টাকাটাই ইন্ডিয়া থেকে পাচার হয়ে আসতেছে বাংলাদেশে, বাংলাদেশের অর্থনীতিকে দাবায় দেওয়ার জন্য, এই কারণে আমি এইগুলোতে এগুলো আগের টেকনোলজি।
ওকে, ইন্ডিয়া থেকে আসতেছে।
এরপরে আরেকটা আছে ব্ল্যাক ডায়মন্ড বলি যেটাকে আমরা, অনেকে কিংটং মেশিন এটার সাথে কম্পেয়ার করে, বাট এটা কোনোদিনও সম্ভব না।
তারপর ব্ল্যাক ডায়মন্ড। ওকে, সম্ভব না।
কিংটং হচ্ছে প্রজারও প্রজা, আর এটা হচ্ছে রাজারও রাজা, রাজারও রাজা।
আচ্ছা, রাজারও রাজা, এই সে ব্ল্যাক ডায়মন্ড।
এই সেই ব্ল্যাক ডায়মন্ড, এটা ফুল ফিঙ্গার, ফিঙ্গার বলতে কি টাচ, ফুল টাচ।
আচ্ছা, ওকে, ফুল টাচ।
এইটা যেমন ফুল টাচ 38,000 টাকার, এটাও ফুল টাচ, বুঝতে পারছেন?
ওকে, কত দিবেন ভাই?
অনলি 16,500। এরপর আরেকটা প্রোডাক্ট, জাস্ট দূর থেকে লুক দেখেন। এই প্রোডাক্ট আজকে আপনি লুক দেখবেন একদিন মনে রাখবেন চিরদিন। এই কোয়ালিটির প্রোডাক্ট বাংলাদেশের মানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, বা ঢাকার শেষ মাথায় যাবেন, বাংলাদেশের শেষ মাথায় যাবেন, কোথাও দেখাইতে পারবেন না।
কেউ দিতে পারবে না। কোথায় পাবো আমি তাহলে এটা?
একমাত্র ইনসাফ ছাড়া, টিপস ছাড়া কোথাও সম্ভব না।
ওয়াও,
এই 25-এর প্রোডাক্ট কত দিব আজকে?
কত দিবেন ভাই এটা?
জেনুবা ইটালি ভাইয়া, এটাও জেনুবা ইটালি, original and update product.
এটাও জেনোভা ইটালি, এই যে একদম লেখা আছে জেনোভা Italy.
এটা দিব, এটাও দিব 12.5।
আচ্ছা আচ্ছা, 12.5।
এই যে মিডিয়া প্লাস ব্র্যান্ড, খুবই চমৎকার একটি প্রোডাক্ট ভাইয়া।
ওকে,
এই মেশিনটা আমি ব্র্যাক ব্যাংকে দিয়েছি।
এটা ব্র্যাক ব্যাংকে নিয়েছে।
হ্যাঁ, এটা ভালো, আমাদের এই প্রোডাক্টটা খুবই ভালো। 12,500, এটা আজকে 1000 নাই, 11,500।
11,500,
এটা আছে আরেকটা ভাইয়া, media plus brand, Japan technology, 63 model নাম্বারটা দেখেন না, AL6300।
Japan technology. আচ্ছা,
এইটার প্রাইস দিব আজকে অনলি 10,500 টাকা। Bill counter brand, Japan technology, AL5500T। বড় ভাই এটা 17,500।
এটা কত রাখতেছেন?
আজকে কত দিব?
17,500।
আজকে কত দিব?
কত দিবেন ভাই?
অনলি 11,500। হ্যাঁ, এটা মেগাটন জাপান টেকনোলজি, অনলি 12,500।
11,500,
এটা জেনুবা ইটালি, জেনুবা ইটালি GT 6300 only. Italian প্রোডাক্টগুলো আজকে আমার নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট কমাই দিচ্ছি 9,500 পাইকারি রেট। আমরা নিজেরা কিনি 9,700, আমি দিচ্ছি 9,500।
9,500। আচ্ছা, 9,500,
100 পিস কিনলে 9,700 প্রাইস, আমি দিচ্ছি কত? 9,500। তার মানে এক পিস নিলেও আপনি 100 পিসের প্রাইস পাচ্ছেন।
এক পিস নিলেও 9,000।